কি সর্বনাশ করলে শফিক! আল্লাহ, শফিকের বুকে বাজ পড়ুক, শফিকের বুকে যেন ধড়াম করে বাজ পড়ুক।
তো বন্ধুরা, এখন কয়েকটা দিন থেকে শফিককে নিয়ে ইউটিউবে অনেক ট্রেন্ডিং কাঁপাচ্ছে, কারণ ওকে জেলে নাকি নেওয়া হয়ে গেছে। ও একটা মেয়েকে বিয়ে করে এখন ওকে ছাড়তে চাইছে, তার কারণে কি ওকে নেওয়া হয়ে গেছে জেলের মাধ্যমে। তো বন্ধুরা, এটা রিয়েল না ফেক সেটা আজকে এই ভিডিও বিস্তারিতভাবে তুলে ধরা হবে। ভিডিওটা তারা ফার্স্টেই শেষ অবধি পর্যন্ত দেখতে থাকবেন আর ভিডিওটা লাইক করে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এটা কাহিনী অরিজিনাল ঠিক, আসলে এটা ঠিক কাহিনী যে শফিকে একটা মেয়েকে বিয়ে করে এখন ওকে ডিভোর্স দিতে চাচ্ছে, এখন ছাড়তে চাচ্ছে ওকে। এটা একদম অরিজিনাল ভিডিও, সেটা এখন ট্রেন্ডিং কাঁপাচ্ছে, এটা সত্যি বলে, সত্যি হওয়ার কারণে এটা এরকম হচ্ছে। কিন্তু শফিক আসলে এই এরকম কাজ করার কারণে ওকে জেল উপভোক্ত করতে হচ্ছে, কারণ ও তো এখন দোষী, তার জন্য এটা হচ্ছে। ও এক ভালো ছেলে না, বর্তমানে এতটাই খারাপ ছেলে হয়ে গেছে যে ও মেয়েকে বিয়ে করে এখন ছাড়তে চাচ্ছে। তো।